ওটুকু বাদে বাকি সবটুকুতেই কিন্তু আমাদের অবস্থান আছে, সবটুকুতেই ওখানে প্রতিটা পাতায় পাতায় আমাদের অবস্থান আছে, যেখানে ম্যাডাম আছে সেখানে আমরা আছি, এমনই একটা অবস্থান কিন্তু বইটির মধ্যে আছে। তো ওই কারণে আমি একটা প্রথমেই ধন্যবাদ জানাবো মরহুম মাহফুজুল্লাহ সাহেবকে, যে আমরা থাকলেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্বন্ধে আমরা যা জানি, আমরা যা দেখেছি, আমরা যেটা বলতে পারি, আমরা যেটা লিখতে পারি, আমরা বলিও না লিখিও না, কিন্তু মাহফুজুল্লাহ সাহেব সমস্ত কিছু লিপিবদ্ধ করেছেন। আমি যদি চলে যাই আজকে, কিংবা আমার মৃত্যুর পরে কিন্তু কেউ আমি যা জানি বেগম খালেদা সম্বন্ধে কিন্তু কেউ জানবে না, কিন্তু মাহফুজুল্লাহ সাহেব এই কাজটা করে গেছেন। এই জন্য আমি ওনাকে মরণোত্তর ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। কথা এই কারণে বললাম, আমি হঠাৎ করে একটা পাতা উল্টাতে গিয়ে দেখলাম ওখানে মাঝামাঝি এক জায়গায় আছে, জেনারেল নাসিম যখন কু করেন ওই একটা পাতা ওখানে আছে। তো সবচেয়ে আমার ভালো লাগলো একটা জিনিস, যে আমার সম্পৃক্ত এখানে কোথায় আছে, যে নাসিম যখন কু করেন, ওনার কু করার 7 দিন আগে কিন্তু আমি বিষয়টা টের পাই। এই ঘটনা এক ঐতিহাসিক ঘটনা, আপনারা সবাইকে বলে যাচ্ছি, বাস্তব ঘটনা। আমি 7 দিন আগে কোনো একটা ভাবে বিষয়টা আমার কানে আসে। তো বিষয়টা আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইমিডিয়েটলি আমি জানাই অফিসে গিয়ে, যে আপনি ওনাকে কিন্তু একটু ওয়াচে রাখবেন, ঘটনা কিন্তু এমন ঘটতে পারে। তো উনি হেসে উড়িয়ে দিলেন এক কথায়। পরের দিন কিন্তু উনি আমাকে আবার ডাকলেন। ডাকার পর আমাকে বললেন যে আচ্ছা তুমি যে আমাকে কথাটা বলেছো, এই কথা কি আর কাউকে বলছো নাকি? আমি বললাম যে না। তো নাসিমের কথা জানা কীভাবে? উনি জেনে গেছেন। তা আমি একটা ভীষণ একটা মারাত্মক পরিস্থিতিতে পড়ে গেছি কিন্তু ওই সময়। ঠিক এর আবার দুদিন পর আমি বললাম, ম্যাডাম নাসিম কিন্তু আপনাকে হত্যার পরিকল্পনা করতেছে, এটা আপনি হয়তো জানেন না। কিভাবে? আমি নাসিম এখানে প্রথমেই সে হেলাল মোর্শেদকে ঢাকা নিয়ে আসবে। হেলাল মোর্শেদ দেখবেন, যখন হেলাল মোর্শেদ ঢাকা আনবে তখন আপনি বুঝে নেবেন যদি ঢাকা নিয়ে আসতে পারে তখন হয়তো আপনি আর থাকবেন না। কারণ হেলাল মোর্শেদ হলো এটার, হেলাল মোর্শেদ যে এখন রিটায়ার করেছে কিছুদিন আগে কোনো একটা সরকারের একটা জায়গায় ভালো একটা অবস্থানে ছিল।
তো হলো তাই, হেলাল মুর্শিদ সাহেবকে আনার ব্যবস্থা করা হয়ে গেল। ম্যাডাম টের পেল, ঠিক তখনই কিন্তু নাসিম কু করে ফেলেছে এবং ঘোষণা দিয়ে ফেলছে। রহমান সাহেব তখন বঙ্গভবনে, তো ওনার কাছে কিছু একটা কাগজ নিয়ে গেছিল বোধহয় সই করার জন্য, উনি এটা করবেন না, উনি সঙ্গে সঙ্গে ওনাকে ম্যাডামের সঙ্গে পরামর্শ করে ওনাকে কি করলেন, টার্মিনেট করলেন। টার্মিনেট করার পরপর ওখানে অবস্থান দেওয়া হলো আমাদের জেনারেল মাহবুব সাহেবকে। আবার এই মাহবুব সাহেবকে যখন করা হয় তখন আমরা ম্যাডামকে নিয়ে আমি, জেনারেল শওকত আলী, ডক্টর মঈন খান এবং আরও BNP নেতৃবৃন্দ আমরা এই মুর্শিদ খানের একটা অফিস ছিল যে এখানে কাকরাইলে, ওখানে গিয়ে আমরা অবস্থান নেই। ম্যাডামকে একটা জায়গায়, একটা সেফ জায়গার মধ্যে রাখার চেষ্টা করি, আবার আমরা গাড়ি নিয়ে বাইরে পাহারা দিই। তো এর মধ্যে ওই সময় অবস্থা ক্রমে আমি ওই সময় ইসের পরিবহনের সভাপতি ছিলাম সারা বাংলাদেশের। আমি সারা বাংলাদেশের পরিবহন রাস্তাগুলো বন্ধ করে দিই, Dhaka Mymensingh road, Sreepur road, Aricha road সব বন্ধ করে দিই। আর বঙ্গভবনের চারিদিকে বাস দিয়ে আটকে দেওয়া হয় যাতে ট্যাঙ্ক ঢুকতে না পারে। যাই হোক, আস্তে আস্তে সিচুয়েশন শেষ ওই ঘটনায় আছে এখানে, এই ঘটনাটা যে নাসিমের যে অভ্যুত্থানের ঘটনাটা এখানে আছে। তো বুঝলাম যে পাতায় পাতায় যদি উল্টায় কোনো না কোনো জায়গায় কোথাও না কোথাও আমাদের অবস্থানকে অস্বীকার করার কোনো স্কোপ নাই এখানে। তো আমি আরেকটা বিষয়ে চলে গেছে আমাদের আসিফ নজরুল সাহেব, উনি খুব আক্ষেপ করে বলেছেন যে বইটা এত দেরিতে বাংলা প্রকাশ করা হলো কেন। আমি এটা আগেই চিন্তা করে রেখেছি, কথাটা আমি হয়তো বলতাম। ইংরেজিতে প্রকাশ, মানে যখন বইটা প্রকাশ হয় তারপর এতদিন পর বাংলা প্রকাশ হলো তো একটা কাজ, বাংলায় প্রকাশ হলো। এবং এই বইটা যারা ইংরেজি পড়তে পারতেন না, ইংরেজি যাদের দক্ষতা কম, তারা কিন্তু খুব সহজেই বইটা পড়তে পারবেন এখন, এবং যেটা জানতে পারবেন যেটা জানা খুব প্রয়োজন। এবং এই বইটা পড়লে পরে ইতিহাসের যে একটা পাঠ, আমি একটা লেখা পড়েছিলাম জেলখানা থাকতে, আমি ওখানে দেখেছি যে পড়ুয়া লেখকের মধ্যে আমি দেখলাম যে অনেক লেখকের মধ্যে এই একটা লোককে দেখলাম আমি, মুস্তফা আলী সাহেব, উনি তার বইয়ের মধ্যে অনেক রেফারেন্স টেনে আনেন, অনেক বইয়ের সাবেক অনেক বই থেকে উনি পেয়েছেন, কোন বই থেকে পেলেন তা লেখেন, অর্থাৎ লেখকটা নিজেই পড়ুয়া। তো এখানে দেখলাম মাহফুজুল্লাহ সাহেবও অনেক রেফারেন্স দিয়েছেন, বিভিন্ন পত্র পত্রিকা এবং বিভিন্ন বইয়ের রেফারেন্স উনি এনেছেন। তো এই যে একটা সমৃদ্ধ একটা বই, যেটা যে কথা বলেছেন যে আমাদের কে জানি কথাটা বললেন যে ইতিহাসের পাতায় স্থান পাবে, আমি হাই উনি বললেন যে ভাসানী যখন এরূপে সহ আরও অনেকগুলো বইয়ের মধ্যে স্থান পাবেন। হ্যাঁ, নিঃসন্দেহে এই বইটি একটা অবস্থান নেবে ইতিহাসে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হলো, এই বইটি কি আসলে থাকবে মার্কেটে? যদি BNP নেতা কর্মী কিংবা দেশপ্রেমিক নেতা কর্মীরা যদি এই বইটিকে সংরক্ষণ না করে, তাহলে কিন্তু একটা সময় আসবে ঘরে ঘরে খুঁজে এই ধরনের বইগুলোকে উঠিয়ে নেওয়া হবে। যেমন আমার ফাঁসি একটি বই ব্যান করে দেওয়া হয়েছে, আর পাওয়া যায় না এখন। আপনার মনে আছে তো এটা বইটার কথা? তো এরকম কিন্তু এই বইটাই চলে যাবে। কারণ আজকের এই সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয়, জিয়াউর রহমানের কোন রকম অস্তিত্ব বাংলাদেশে টিকিয়ে রাখতে তারা দেবে না এবং চায় না। তো জিয়া রহমানের অস্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়া রহমানের অস্তিত্ব দেশনেত্রী খালেদা জিয়ার পরে তারেক রহমান সহ যারা আছে, আমরা BNP কর্মীরা সবাই জিয়া রহমানের অস্তিত্ব আমরা বহন করি এবং আমাদের কাউকে আসতে দেবে না যদি এই সরকার বরাবর ক্ষমতায় থাকে। আর সবচেয়ে বড় বিষয় হলো, এই সরকার দিক বা না দিক, এই দেশের স্বাধীনতাই কিন্তু একসময় থাকবে না যদি এই দেশের সাধারণ মানুষ সচেতন না হয়। একটা কথা আমার একজন দুর্মুখ এক বন্ধু আছে আমার, BNP সমর্থক, মিছিল মিটিংয়ে যায়, ঢাকায় বসে বলে, আরে ওই ঠিক আছে শুনিস নাকি, দেশের মানুষের বাঁচানো ঠিক আছে শুনিস নাকি, বেটারা সব ঘরের মধ্যে বসে থাকে আর আমরা সব মিছিল করি, কটা মরে গুনি লাশ হিসাব করে। এই হলো একজন দুর্মুখের কথা বলছি আমি। তা আমাদের দেশের মানুষকে আজকে যদি আমরা সচেতন না করতে না পারি, যদি আমরা নিজেরা সচেতন না হই, তাহলে কিন্তু এই সরকারের হাত থেকে আমরা বাঁচতে পারবো না। ইতিমধ্যেই বক্তারা বলেছে, অবশ্য আমার চেয়ে এখানে আমি সবচেয়ে, আমি নিজেকে একটা কথা বলতে আমি ভুলে গেছি, খুব ভাগ্যবান মনে করছি আমি যে এই ধরনের একটি অনুষ্ঠানে আমি এসেছি যে অনেক জ্ঞানী গুণী বিদগ্ধ লোকজন আজকে জ্ঞানী গুণীগণ যা বক্তব্য রেখেছি, যেখান থেকে আমি অন্তত কিছু শিখতে পেরেছি বলে আমি মনে করি। শিক্ষার শেষ নাই। তো এই বয়সেও আমার মনে হয় যে আমি ভালো কিছু শিখেছি। তবে আসিফ নজরুল সাহেবকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যে উনি নাই, নিশ্চয়ই কারো না কারো মানে মাধ্যমে এটি ওনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ জানিয়ে উনি বেশ কিছু আমাদের আঙ্গুল দিয়ে দেখে দিয়ে গেছেন, চোখে আঙ্গুল দেখে দিয়ে গেছেন আমাদেরকে।
এবং এখানে যারা সবাই আছেন, যারা বক্তব্য রেখেছেন, সকলেই কিন্তু কেউ খুব উগ্রভাবে, কেউ খুব ঠান্ডাভাবে আমাদের সমালোচনা কিন্তু করেছেন নিঃসন্দেহে। এবং এই সমালোচনাটাকে যদি আমরা পজিটিভলি নেই BNP নেতৃবৃন্দ, তাহলে কিন্তু এটা আমাদের জাতীয় জীবনে BNP র জন্য খুব কাজে লাগবে। এবং একটা জিনিস আমি যেটা বুঝি, যারা সমালোচনা সহ্য করতে পারে না তারা কখনো গণতন্ত্রে বিশ্বাস করে না। তো সুতরাং আমাদেরকে এই সমালোচনাগুলোকে সহ্য করতে শিখতে হবে এবং এই সমালোচনাগুলোকে আমাদের বুঝতে হবে এবং আমাদেরকে কারেকশন করতে হবে। আমি মনে করি এই সমালোচনাগুলো কারেক্টিভ, এগুলো আমাদেরকে কারেকশন করার জন্য এই সমালোচনাগুলো। তো প্রিয় ভাইয়েরা, এবং আজকে সভাপতি সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি খুব একটা কিছু বলতে চাই না। আমি ধন্যবাদ জানাই বিশেষ করে সিদ্দিকুর রহমান সাহেব, আসিফ নজরুল সাহেব এবং